তারপরে এই দ্বন্দ্ব, এই বারো জনের কাছে মধু আর আমাকে তিরিশ জনের কাছে উনি মারানা, এই হচ্ছে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব হইতে হারে ঘোড়ায় চোর গিয়া তারপর এখান দিয়ে দিছে। অনেক মানুষ কইছে এটা একটা অহংকার হইব। আচ্ছা যাক, কিন্তু চেহারা মসজিদ যারা তা উড়েছে কোনো দুঃখ নাই। কি আমরা আনে আমাকে মসজিদ নামাজ পড়ে রায় পড়বে রাত্রিবেলা এই পোলাপান গুলো আনকে এই এই কামটা করলো কেন?
তা আমাকে ওই বাড়ির কিছু লোক গেল ওই মসজিদে পক্ষে ফিরিয়া, আমরা কিছু লোক আমরা একলা। তো ওরা এত অত্যাচার করে স্যার, এই ফ্যান ফ্যানটা বন্ধ করেছি এলাই দিকে দিকে গেল মারতে হয়। তারপরে স্যান্ডেল ফেলে হালাই দেয়, বুঝছেন? একটা হাদিস করে ওইগুলো আমি পড়ে টুপে এসে কেতাব দাও পড়তে গেলে ওই কয় গান গানছো দাও, আমি কি এখন এখন কি একটা কেতাব বাড়ি দিছো দাও, এরকম টানি বিনি আর বহু স্যার এত কওয়া যাবে না। শেষ পর্যন্ত অত্যাচারে হাসে স্যার চিন্তা করে দেখা ছাড়বে না। হ্যাঁ সেই যারা আছে প্রবাসী এক করলাম বলে এই ব্যাপারে আমি থাকতে পারছি না, হ্যাঁ কষ্ট হয়েছে, হ্যাঁ ওই ঘর ডুবে গেছি।
কাল
বাড়ির ভিতরে যায় না অলরেডি।
একটা বক্তব্য দিই।
এই সাইডে যে একটা মানে মোটামুটি আমরা নিরু
পুলিশ ওখানে আছে সব।
একটা ফুটেজ নিয়ে সুজন আমাদের, এটা তোমাদের বাসা কোনটা? হ্যাঁ,
ওইখান থেকে ওই সব মনে করেন ওইখান ওইখানে দাঁড়াইয়া।
আচ্ছা আচ্ছা দিতেছি। বলেন।
আমাকে মা মসজিদে উনি বিনা পয়সা পড়াইছো না, তার বাইশ তিরিশ বছর চাকরি করছে, তারপরে আমার কাছে অকৃত্য চলাচল করে। এই বারো জন আছে খুব খাতি, এই জন্য ওরা বাদ দিয়ে আরো উভারস্থ মানুষ আনছি, এই পাস এম এ পাস। তারপরে এই দ্বন্দ্ব, এই বারো জনের কাছে মধু আর আমার তিরিশ জনের কাছে উনি মারানা, এই হচ্ছে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব হইতে হারে ঘোড়ায় চোর গিয়া তারপর এখান দিয়ে নিছে। অনেক মানুষ কইছে এটা একটা অহংকার হইব। আচ্ছা যাক, কিন্তু চেহারা মসজিদ যারা তো উঠেছে কোনো দুঃখ নাই। কি আমরা আনে আমাকে মসজিদ নামাজ পড়ে রায় পড়বে রাত্রিবেলা এই পোলাপান গুলো আনকে এই এই কামটা করলো কেন? আচ্ছা,
এখন আপনারা কি দাবি করেন এই বিষয়ে?
আমরা আমার দাবি করি যে আমার এই পোলাপান আনকে ক্ষয়ক্ষতি করলো, আর এই যে লোক সংখ্যা, ওই যে একজন হাত ভেঙে গেছে, একজন মাথা ফাট গেছে, এগুলো করলো, এগুলো কি কাজটা করছে ওরা?
এটা সমাধান চান আপনারা এখন?
সমাধান তো ওই বিজেপি লোক আমার কাছে তো করতে লোক করে হোক, এটা তো করতেই হবে। আমরা আছি, আমরা একটু অশান্তি।
তা আমাকে ওই বাড়ির কিছু লোক গেল ওই মসজিদে পক্ষে ফিরিয়া, আমরা কিছু লোক আমরা একলা। তো ওরা এত অত্যাচার করে স্যার, এই ফ্যান ফ্যানটা বন্ধ করেছি এলাই দিকে দিকে গেল মারতে হয়। তারপরে স্যান্ডেল ফেলে হালাই দেয়, বুঝছেন? একটা হাদিস করে ওইগুলো আমি পরে একটু বেশি কেতাব দাও, পড়তে গেলে ওই কয় গান গানছো দাও, আমি কি এখন এখন কি একটা কেতাব বাড়ি দিছো দাও, এরকম টানি বিনি আর বহু স্যার এত করা যাবে না। শেষ পর্যন্ত অত্যাচারে হাসে স্যার চিন্তা করে দেখা ছাড়বে না। হ্যাঁ সেই যারা আছে প্রবাসী এক করলাম বলে এই ব্যাপারে আমি থাকতে পারছি না, হ্যাঁ কষ্ট হয়েছে, হ্যাঁ ওই ঘর ডুবে গেছে।
কালকে মূলত মারামারি কি নিয়ে?
কালকে মারামারি আর হুদে হাতি ওই যে আপনার মারছিল চুনুকের ছেলে মারছিল, তো এই আপনার কয়েকদিন ওয়াজ দিছিল, ওয়াজ হ্যাঁ আবার আমার এই যে হেই নিয়ে হামলা হচ্ছে,
ওই যে না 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 ওই আর একটা তারা আবার আমাদের মসজিদে আসে।
নতুন মসজিদ এসে দেখে
এই হামলাটা করলো কারা?
I I হামলা করলো ওই যে ওই যে ওই অ্যান্টি গ্রুপ মনির
মনির মনির
মনির
মনির ইউনুস, তারপরে ইলিয়াস, তারপরে আপনার এরা তিনটেই
মনির গ্রুপ
আপনাদের কাদের
মেন।
তা এখন আপনারা কি দাবি করেন এই বিষয়ে?
কারে কারে
আমরা আমরা স্যার শান্তি চাই, আমরা দল চাই না, মারামারি চাই না স্যার। যেটা আমরা শান্তি চাই এই ব্যবস্থাটা আমরা করে দিন।
আর আমাদের কার কার আর।
ওই বেরিয়ে ছিল সেইটার সেই বাড়ি টাঙ্গিয়ে বেঁকে দিছে।
একটা মেয়ের ক্ষেত্রে যে।
মূলত?